আজকে নিয়ে এসেছি নতুন একটা চাকরির ইনফরমেশন নিয়ে। হুগলি কোচিন শিপইয়ার্ডে আইটিআই পাশে নিয়োগ, প্রতি মাসে বেতন তেইশ হাজার থেকে শুরু। তো দেখো, এর যে অনেকগুলো পার্ট আছে, কোন পদে নিয়োগ করা হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা, আবেদন পদ্ধতি, সব কিছু এখানে আজকে ভিডিওতে আমি আলোচনা করব। এই যে বিভিন্ন যে পদগুলো আছে সেই পদগুলো নিয়েও কিন্তু আজকে আলোচনা করব। তো ফার্স্ট পদ হচ্ছে অপারেশন ল্যাথে, ঠিক আছে। শূন্য পদের সংখ্যা, এই পদে একটি শূন্য পদ রয়েছে যেটি জেনারেলদের জন্য সংরক্ষিত, ঠিক আছে। এটা শুধু জেনারেলরা পাবে, এটা কিন্তু এসসি, এসটি, হ্যাঁ, ওবিসি এদের জন্য কিন্তু এটা সংরক্ষিত নয়। ওকে, বেশ। শিক্ষাগত যত এসএসএলসি পাস করতে হবে এবং আইটিআই এনটিসি সার্টিফিকেট থাকতে হবে মেশিনিস্টের ওপর। এছাড়া তিন বছরের কর্মগত অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাথে মেশিনের ওপর অপারেটর হিসেবে দক্ষতা, হিন্দি ও বাংলাতে ভাষাগত দক্ষতা থাকলে ভালো, ঠিক আছে, বেশ। এরপরে যেটা আছে অপারেশন ক্রেন, শূন্য পদের সংখ্যা দেখো, এই পদেও একটি শূন্য পদ রয়েছে, ঠিক আছে। এটা কি জেনারেল জেনারেলদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা সে একই, এসএসএলসি পাস হতে হবে এবং আইটিআই এনটিসি সার্টিফিকেট থাকতে হবে। ফিটার অথবা মেশিনিস্ট, ইলেকট্রিশিয়ান অথবা ইলেকট্রনিক মেকানিকের ওপর। এছাড়া তিন বছরের কর্মগত অভিজ্ঞতা থাকতে হবে। হিন্দি এবং বাংলাতে ভাষাগত দক্ষতা থাকলে ভালো। এরপর দেখো তিন নম্বর হচ্ছে ওয়েল্ডার ক্রেন, শূন্য পদের সংখ্যা কত? এই পদের জন্য একটি শূন্য পদ রয়েছে, সেটি কিন্তু জেনারেলদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা একই, এসএসএলসি পাস হতে হবে এবং আইটিআই এনটিসি সার্টিফিকেট থাকতে হবে ওয়েল্ডারের ওপর। এছাড়া তিন বছরের কর্মগত অভিজ্ঞতা থাকতে হবে, হিন্দি ও বাংলাতে ভাষাগত দক্ষতা থাকলে ভালো। বেশ, এরপরে কি আছে অপারেটর এমএইসি অ্যান্ড ট্রান্সপোর্টার, শূন্য পদের সংখ্যা, এই পদের জন্য একটি শূন্য পদ রয়েছে, ঠিক আছে, সেটিও কিন্তু জেনারেলদের জন্য সংরক্ষিত। সেম আগের মতো যা যোগ্যতা, এখানেও কিন্তু ঠিক সেম একই যোগ্যতা থাকতে হবে, ঠিক আছে, বেশ। এরপর তো ডিজেল ডিজেল মেকানিক, এই পদের জন্য একটি শূন্য পদ রয়েছে, সেটি ওবিসিদের জন্য ওবিসি, ঠিক আছে, সেটি ওবিসিদের জন্য সংরক্ষিত। এসএল এসসি পাস হতে হবে এবং আইটিআই অথবা আইটিআই এনটিসি সার্টিফিকেট থাকতে হবে মেকানিক ডিজেলের ওপর। এছাড়া এই বিষয় সম্পর্কিত তিন বছরের কর্মগত অভিজ্ঞতা থাকতে হবে, তিন বছরের। এর পাশাপাশি হিন্দি ও বাংলা ভাষাতেও দক্ষতা থাকলে ভালো। এরপর হচ্ছে বয়স সীমা। বয়স সীমা দেখো, ওপরে উল্লেখিত পদের জন্য বয়স হতে হবে পঁয়তাল্লিশ বছরের মধ্যে, ঠিক আছে, ফর্টি ফাইভ ইয়ার্সের মধ্যে হবে। এই বয়সের সীমাটি নির্ধারিত হবে চব্বিশে MARCH দু হাজার পঁচিশ অনুযায়ী, ঠিক আছে। তবে ওবিসিদের জন্য তিন বছরের বয়সে ছাড় রয়েছে। এই পদের জন্য প্রতি মাসে বেতন তেইশ হাজার তিনশো টাকা করে দেওয়া হবে এবং বাড়তি কাজের জন্য আটা পাঁচ হাজার আটশো তিরিশ টাকা দেওয়া হবে। দেখো, বেতনটা কিন্তু একদম খারাপ না, মোটামুটি ভালোই আছে। পরীক্ষা পদ্ধতি, প্রথম একটি লিখিত পরীক্ষা হবে যেখানে তিরিশ নম্বরের অবজেক্টিভ টাইপ প্রশ্ন থাকবে। দ্বিতীয় পর্যায়ে সত্তর নম্বরের উপর একটি প্র্যাকটিক্যাল পরীক্ষা থাকবে। এরপর র্যাঙ্ক অনুযায়ী বেছে নেওয়া হবে, মেরিট লিস্ট আর কি, ঠিক আছে। আবেদন পদ্ধতি, এই পদগুলির জন্য অনলাইনে আবেদন করতে হবে চার তিন দু হাজার পঁচিশ থেকে চব্বিশ তিন দু হাজার পঁচিশের মধ্যে। দেখো, এই ওয়েবসাইটে এখানে দেওয়া আছে, এ গিয়ে ক্যারিয়ার পেজ অপশন খুলে শিক্ষাগত যোগ্যতা যাবতীয় তথ্য প্রদান করে আবেদন করতে হবে। আবেদন ফি দেখো, এই পদের জন্য আবেদন ফি হচ্ছে তিনশো টাকা। আবেদনের শেষ তারিখ চব্বিশ তিন দু হাজার পঁচিশ, ঠিক আছে। তো এই ছিল আজকের ইনফরমেশন। যদি ভিডিওটা কারো ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আজকের ভিডিওটা আমি শেষ করছি।